দিবস পালন
পালন করুন, পালন করুন,
দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ,
জয়, জয়, জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ। দেশ রক্ষা সমং পুণ্যং, দেশ রক্ষা সমং ব্রতম, দেশ রক্ষা সম জাগো দৃষ্ট নৈব চ নৈব চ। এর অর্থ হচ্ছে দেশ রক্ষার সমান পুণ্য, দেশ রক্ষার সমান ব্রত এবং দেশ রক্ষার সমান যজ্ঞ দেখা যায় না। সুতরাং দেশ রক্ষাই সর্বোত্তম কাজ।
ছবি তুলে ভিডিও।
হে ভারত, এই পরানুবাদ, এই পরানুকরণ, এই পরমুখাপেক্ষা, এই দাস সুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে? এই লজ্জাকর কাপুরুষতা সহায় তুমি বীর ভোগ্যা স্বাধীনতা লাভ করিবে? হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ, সীতা, সাবিত্রী, দময়ন্তী। হে ভারত, ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিচু জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও একটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
শুধু জগতের সামনে ভারতকে পরিচিত করা নয়, যাতে ভারতের মর্মবাণী হৃদয়ঙ্গম করা হয়, তাই হবে প্রকৃত সাধনা। এটাই বর্তমানে কর্তব্য। ভগিনী নিবেদিতা। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভেতর রয়েছে, একথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। স্বামী বিবেকানন্দ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি তুলিতেছে জল তুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি তুলিতেছে জল তুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান থাকিতে ভবিষ্যৎ, এসো ধন ভারী দিতে হবে পারি নিতে হবে পরিপথ। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঙ্গীত বেটা বসিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঙ্গীত বেটা বসিয়াছে অভিযান। চেঁচাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, জিহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে প্রতিদান। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিবে তোমার মাতৃভক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃভক্তিপণ।
ওরা মুসলিম ওই বিশ্বাসে কোন জন ঠান্ডা হৃদয় তুলিতে মানুষ সন্তান মোর দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা ভেসে। ভারতবর্ষ সূর্যের এক ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বে যাওয়া আসা। সব তীর্থে আঁকা বাঁকা পথ ধরে প্রেমের তীর্থ ভারত তীর্থে মিশে। ভারতবর্ষ সূর্যের এক নাম।
আবার এই গান।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
একটা ভালো স্টিল ছবি
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি কো ভয়ের লেশ। এই দেশ আমার দেশ। এই দেশ, এই দেশ আমার দেশ।